বাস্তুশাস্ত্র অনুসারে এই পঞ্চাশটি কারণে ঘরে দারিদ্রতা আসে। এক, নারী ও পুরুষ শ্মশান থেকে আসার পর স্নান না করেই রান্নাঘরে প্রবেশ করা। দুই, বাড়ির সবার ঘরে মৃত পূর্বপুরুষের ছবি লাগিয়ে রাখা। তিন, রান্নাঘরের কাছে প্রস্রাব করা। চার, ভাঙা চিরুনি দিয়ে চুল আঁচড়ানো। পাঁচ, বাড়িতে তাজমহল এবং ডুবন্ত জাহাজের ছবি রাখা। ছয়, রান্নাঘরে রাখা ভাঙা জিনিস ব্যবহার করা। সাত, বাড়িতে অতিথি এলে রেগে যাওয়া বা খারাপ ব্যবহার করা। আট, বাড়িতে বন্ধ হয়ে যাওয়া অর্থাৎ খারাপ ঘড়ি লাগিয়ে রাখা। নয়, সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমাতে থাকা। দশ, উল্টো ঘুমানো মানে সবসময় পেটে ভর দিয়ে ঘুমানো। এগারো, শ্মশান ভূমিতে হাসা বা লোভের কথা বলা। বারো, বিবাহিত মহিলাদের সেজেগুজে না থাকা। তেরো, আয়ের চেয়ে বেশি খরচ করা। চোদ্দ, বাড়ির আশেপাশের গাছের নিচে প্রস্রাব করা। পনেরো, দীর্ঘ সময়ের জন্য বাড়িতে আবর্জনা জমিয়ে রাখা। ষোলো, রাতে ঘর ঝাড়ু দেওয়া। সতেরো, বাম পা দিয়ে প্যান্ট পরা এবং মহিলাদের বাম পা দিয়ে পোশাক পরা। আঠারো, হাতের পরিবর্তে দাঁত দিয়ে রুটি ছিঁড়ে খাওয়া। উনিশ, দরজার দিকে পা রেখে ঘুমানো। বিশ, সবসময় দাঁত দিয়ে নখ কামড়ানো। একুশ, ছেঁড়া জামা কাপড় পরা। বাইশ, জুতা এবং চপ্পল উল্টো দেখার পরেও সদর করে না রাখা। চব্বিশ, মহিলাদের বাড়িতে রুটি বানানোর পরও তাওয়া উল্টে রাখা। পঁচিশ, রান্নাঘরে খাওয়ার পর সকাল পর্যন্ত ময়লা বাসন ফেলে রাখা। ছাব্বিশ, ভিক্ষুককে কিছু না দেওয়া। সাতাশ, ভালো সময়ে খারাপ চিন্তা আনা। আঠাশ, পবিত্রতা মানে স্নান না করে বা হাত পা না ধুয়ে নিজের ধর্মের বই পড়া। উনতিরিশ, টয়লেটে বসে কথা বলা। তিরিশ, হাত না ধুয়ে খাবার খাওয়া এবং শেষে খাবারের জন্য ঈশ্বরকে ধন্যবাদ না করা। একত্রিশ, আপনার সন্তানদের অকারণে অভিশাপ দেওয়া। বত্রিশ, ঘরের প্রধান দরজায় অকারণে বসে থাকা। তেত্রিশ, রসুন, পেঁয়াজ এবং সবুজ শাকসবজির খোসা পোড়ানো। চৌত্রিশ, সাধু ফকিরকে অপমান করা বা তার কাছ থেকে রুটি বা অন্য কিছু কেনা। পঁয়ত্রিশ, প্রদীপ এবং ধূপকাঠি ফু দিয়ে নেভানো। ছত্রিশ, ঈশ্বরকে ধন্যবাদ না জানিয়ে খাওয়া। সাঁইত্রিশ, স্নান না করে মহিলাদের তুলসী মাতাকে জল নিবেদন করা। আটত্রিশ, মিথ্যা শপথ গ্রহণ করা। উনচল্লিশ, সুস্থ সবল হয়েও দিনের বেলায় ঘুমানো। চল্লিশ, বৃদ্ধ মা বাবাকে অপমান করা। একচল্লিশ, কারো দরিদ্রতা ও অসহায় নিয়ে ঠাট্টা করা। বিয়াল্লিশ, কলস স্পর্শ করে জল পান করা।
তেতাল্লিশ, রাতে মহিলাদের চুল বাঁধা। চুয়াল্লিশ, অন্ধকারে খাওয়া। পঁয়তাল্লিশ, মহিলাদের ঋতুস্রাবে স্নান না করে বাড়িতে খাবার রান্না করা। ছেচল্লিশ, নদী বা পুকুরে প্রস্রাব করা। সাতচল্লিশ, গরু, ষাঁড় বা নিরীহ প্রাণীকে লাথি মারা। আটচল্লিশ, সর্বদা অন্যকে আপনার থেকে নিকৃষ্ট মনে করা বা দুর্বল মনে করা। ঊনপঞ্চাশ, রুটি বানানোর পর সরঞ্জাম না ধুয়ে রাখা। পঞ্চাশ, বাড়ির গৃহকর্তার দুর্বল হওয়া। বন্ধুরা, আমাদের এই তথ্যগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।